হ্যালো এভরিওয়ান, তো আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো আজকে যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। তো কোথা থেকে জল নিয়ে এসে বাবার মাথায় ঢালবো সেই যে পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমরা রেডি সেডি হয়ে বাড়ির থেকে বের হয়ে পড়েছি। আমার মাম্মামকে নিয়ে যাচ্ছি, ওকে আর নিয়ে যাব না, ওকে রাখবো আমার মামার বাড়িতে। তো দেখো টোটোতে বসে গিয়েছি পিওর মোড় থেকে, তো নামবো একটু জালাবেড়িয়ায়, ওখানে রাখবো আমার মামার বাড়িতে। তারপরে ওখান থেকে মেয়েকে রেখে আমরা বেরিয়ে পড়েছি, জামতলায় যাব। তো ওখান থেকে দেখো এখানে জামতলায় চলে এসেছি। এখান থেকে এখন কিনছিলাম ঘট, তো ঘটগুলো একটু মানে ছিদ্র থাকলে জল পড়ে, তার জন্য ঘটগুলো ভালো করে দেখে আমি আর আমার বান্ধবী মিলে কিনে নিচ্ছিলাম। তো দেখো তারপর ঘট টট কেনা কমপ্লিট, তারপর যা কিছু যা লাগে কিনলাম। তারপর আমরা টোটোতে বসলাম। টোটোতে বসার পর তো আমরা এখন যাচ্ছি কৈখালি, বাবার মাথায় জল আনার উদ্দেশ্যেই যাচ্ছি ঢালবো বলে। তো তার জন্য তো দেখো ও অনেকটাই আগেই মানে নামিয়ে দিয়েছিল টোটো থেকে, যেহেতু গাড়ি ওখানে আর যাচ্ছিলো না সামনের দিকে। তো একটা গোবিন্দর মোড় বলে একটা জায়গা, যেহেতু আমরা আগে জানতাম না, ওর মুখ থেকে শুনে নিয়েছিলাম। তো অনেকটাই রাস্তা হাঁটতে হয়েছিল যাওয়ার সময়, আর রোদ্দুরও ছিল তখন। এখন বাজে 11:30 মতো ওই টাইমটাতে আমরা যখন এখানে যাচ্ছিলাম, রোদ্দুরও ছিল মোটামুটি, আজকে কোনো বৃষ্টিও ছিল না। তো দেখো এখন মানে আমরা ওই সামনের দিকে ওরা যাচ্ছে, আমরা ছজন মোট গেছিলাম, তো মানে একসাথে আর কি। তো ওরা যাচ্ছিলো সামনে, আমি পিছনে একটু ভিডিও শ্যুট করতে করতেই যাচ্ছিলাম। তো দেখো আমি মানে গামছাটা নিয়ে নিয়েছিলাম, ওটা মানে বাঁধবো আর কি কোমরে, তো তার জন্য গামছাটা লাগে যেহেতু, তো নিয়ে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে, অনেকটাই হাঁটা। তো সম্পূর্ণ ভিডিওটা পার্ট 1 পার্ট 2 করে ছাড়বো আমি, সম্পূর্ণ ভিডিওটা একসাথে ছাড়লে অনেকটাই বড় হবে, তো তার জন্য ভিডিওটা মানে পার্ট 2 পার্ট 1 করে ছাড়বো। তো আমরা এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে, তারপরে কোথা থেকে জল তুলি কি করি সবটাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলে সব বুঝতে পারবে। তো দেখো অবশেষে কৈখালিতে মানে প্রপার কৈখালিতে যেখান থেকে জল নেবো সেখানে এসে পৌঁছে গেছি। প্রচণ্ড লাইন, তো এখানে দিয়েছি লাইন আর কি। তো পিছনেও প্রচুর লাইন রয়েছে। তো এখানে ভাগ ভাগ করে ছাড়া হচ্ছে, যেহেতু একসঙ্গে ছাড়লে অনেকটা চাপ হয়ে যাবে, তো তার জন্য সামনে কিছুজন আছে আর আমরা মাঝখানটা, আর পিছনে দেখো ওই যে লাইন বাঁশ দিয়ে ব্যারিকেড করা রয়েছে, ওখানেও প্রচুর লোক দাঁড়িয়ে। তো আমরা মাঝখানটাতে দাঁড়িয়েছিলাম, তারপর আমাদের লাইনটা ছাড়লো, তারপর আমরা গেলাম মানে নদীর দিকে আর কি। তো ওখান থেকে জল আনবো। তারপর মোবাইলটা জলের মধ্যে পড়ার ভয়ে আমি ব্যাগের মধ্যে নিয়েছিলাম, তারপরে কিছুক্ষণ আর শ্যুট করতে পারিনি। তো দেখো আমাদের এখান থেকে এখন ছেড়ে দিয়েছে, মানে যেখান থেকে জল তুলবো আর কি ওখানে গিয়েছিলাম। তো এখানে এসে একটু নদীটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করবো, আর নদীটা না শেয়ার করলে হয় বলো, তো তার জন্য নদীটাও শেয়ার করে নিলাম তোমাদের সঙ্গে।